বন্ধু এবং অঞ্জনা আপার পরিবারের আমার দেখা মতো সবচেয়ে কাছের আমার বন্ধু ইউসুফ, মানে জাস্ট দুজন ভাই বোনের মতো আমি দেখছি এবং ও আমার বন্ধু, একসাথে ক্যারিয়ার আরম্ভ করছি। তো আমরা যে দুদিন আগে যখন জানতে পারলাম যে অঞ্জনা আপু অসুস্থ, তখন জানার পরেই ফোন করলাম তার ছেলেকে। তো ছেলেকে ফোন দিলাম, তখন বললাম যে তুমি আমাদের জানাওনি কেন? তো মনি ওনার ছেলে না, মনি বলল যে আপা আম্মা মানা করছে, রাইট?
জি, রাইট।
এবং ওই যে ওনার ড্রাইভার আছে, জিজ্ঞেস করেন কি বলছে উনি,
বারণ করছে আপু, না করছে যে বলার দরকার নাই।
কে বলছে এটা?
এটা আপু নাকি আঙ্কেলকে বলছে।
মানে ইয়েকে, মনিকে।
হ্যাঁ, হ্যাঁ, মনি আঙ্কেল।
তো যাই হোক, What ever, এটা জানার পরে যাই হোক আমাদের দায়িত্ব যেটা ছিল, আমরা সার্বক্ষণিক জানার পরে ওর সাথে চেষ্টা করলাম যে কী অবস্থা জানো। তখন উনি ইউনাইটেডে ছিলেন, ওনার একটা কার্ডিয়াক ব্লক হয়েছে, ম্যাসিভ ব্লক। তারপর হচ্ছে ওটা ছড়াই গেছে আর শরীরের বিভিন্ন জায়গায়। ব্লক হওয়ার পরে ইনফেকশনটা অনেক আগে হয়েছে কার্ডিয়াক ব্লকটা, তারপর শরীরের মধ্যে অনেক অংশ সম্ভবত যা বুঝলাম ডাক্তারের কথা অনুযায়ী অনেক মানে শরীরের অনেক জায়গায় ছড়াই গেছে এটা। তো ওর জন্য ফুসফুস আক্রান্ত, তো অবস্থা ক্রিটিক্যাল। তো গত কালকে বিষয়টা ছিল, গত পরশুদিন তার সাথে প্রতিনিয়ত কথা হচ্ছিল। এমন সময় আমাকে ফোন দিয়ে বললো যে মনি আমাকে ফোন দিয়ে বললো যে মামা আমাদের 7 লাখ টাকার মতো বিল হয়েছে, আপনার 2 লাখ টাকা লাগবে। আমি বললাম যে তুমি পারফেক্ট অঙ্কটা জানাও আমাকে। তো জানাও। তারপরে জানানোর পরেও ও বললো যে 2 লাখ টাকা লাগবে। তখন তারপর আমি ও সোলনানা ভাইকে বলছি, ও তারপর সোলনানা ভাই বলছে মিশার কে তো ফোন দাও। তারপরে আমি শ্রদ্ধা আলমগীর ভাইকে ফোন দিলাম। তখন আমাদের আলমগীর ভাই এরকম অনেক গোপনে উপকার করে, আমি জানি তাকে। তো যেহেতু কাউকে জানানো বারণ করছে, আপনাদেরকে আমরা লাস্ট শেষের দিকে বলতেছি যে আমি আলমগীর ভাইকে টেক্সট করলাম, আলমগীর সাথে সাথে রেসপন্স করে বললো এই মিশা একটা কথা বলি, ওইখানে যে বিলটা হবে সেই বিল যত হবে আমি এইটা দিব। তো ও 7 লাখ বললো, আলমগীর ভাই আবার স্বাভাবিক কারণে আলমগীর ভাই টাকাটা দেবেন। আলমগীর ভাই জেনে নিলেন ওই যে ইয়ে থেকে, ইউনাইটেড থেকে বিল কত, বিল এসেছিলো 5 লাখ 25-এর মতো। তো আলমগীর ভাই বললেন ওকে আমি 1.5 লাখ টাকা দিয়ে দেবো। তারপরে মনির সাথে কথা হয়েছে, মনিকে বললো কালকে 1.5 লাখ টাকা সকাল অফিস থেকে নিয়ে যাও, মানে গতকালকে, আর 1 লাখ টাকা তোমরা ওরা ম্যানেজ করতে পারবে, ওরা ম্যানেজ করতে পারবে। 1.5 লাখ টাকা আলমগীর ভাই বললো ঠিক আছে, যেটা হয় আমার কাছ থেকে নিয়ে যেও। আর আলমগীর ভাই এর মধ্যে ওই বিলটা নিয়ে বললেন যে ঠিক আছে 1.5 লাখ টাকা আমি দিয়ে দেবো। কিন্তু কালকে আবার আমাদের একটা ছোটো ভাই সাংবাদিক ত্রিপান্ত ফোন করে বললো মিশা ভাই কী অবস্থা? আমি বললাম ভাই এই অবস্থা, শিল্পী সমিতির আলমগীর ভাই তো শিল্পী সমিতির সম্মানিত মেম্বার এবং আজীবন মেম্বার, তো আমাদের উনি সবসময় করেন, আমরা তাকে বলছি এবং আমি তার সাথে কথা বলছি, উনি এটা দিয়ে দিবে ইনশাল্লাহ, এখান থেকে নাকি ও তার ছেলে বলে পিজিতে নিয়ে যাবে। আচ্ছা ঠিক আছে। আর আমাদেরকে বলছে যে এই আপাই সে বলছে যে আপা মানা করছে যে কাউকে না জানানোর জন্য বলছে।
কাউকে না জানানো।
তো এখন তার কথা বিশ্বাস করতে হবে। এবার আমি বলছি তো আমাদেরকে তো বলতে পারতি, আমরা তো ঘরের মানুষ।
দেন আমি <clears throat> কালকে তো আমি শুটিংয়ে ছিলাম, তারপরে শুনলাম যে নিয়ে আসতেছে। আলমগীর ভাই বললো যে, ও আলমগীর ভাইকে ফোন করে বললো যে মামা টাকাটা লাগবে না, আমরা ম্যানেজ করে ফেলেছি। তো আমি একটু শকড হয়ে গেলাম যে কি আলমগীর ভাইকে এভাবে তো বলা উচিত হয় কি ইউসুফ?
অবশ্যই না, অবশ্যই না।
কারণ আলমগীর ভাই এমন একটা লোক, ওকে
আলম না জানিয়ে কাজ করে, এটা আমি তার প্রমাণ আমি, তার প্রমাণ আমিও তুমি, হ্যাঁ রাইট।
কি করে উনি এটা আমরা জানি। আমি শিল্পী সমিতি।
অনেক ভালো মনের মানুষ।
কারণ আমি দেখো
তো যাই হোক, তারপরে এটা এই ব্যাপার। তারপর সুচরিতা আপা শিল্পী সমিতির পক্ষ থেকে উনি গেছিলেন, আমি তখন কথা হয়েছিল, হ্যাঁ আমি ওইখানে গেছি পরে যে মিশা ভাই কী করা যায় পরশু দিন, তারপরে রাত্রে তারপর কালকে আমরা স্টেপ নিলাম, তারপরে এখানে নিয়ে আসলো।
আমার সাথে কথা হয়েছে, আমাকে ফোন দিয়েছে।
এখানে কালকে আসার পরে রাত্রেই মনে হয় মানে একটু শ্বাসকষ্ট হয়, তখন তাকে এই যে তখন ভেন্টিলেশন ছিল, ভেন্টিলেশন দেয়।
রাত্রে আমি ছিল তখনই
তো আমরা তো দেখেন তো শুটিং করতে হয়, তারপর মানে আজকে দিন ওয়েট করলাম।
মানে সর্বশেষ অবস্থা কি, আপনারা কি উদ্যোগ নিচ্ছেন?
আমরা উদ্যোগ নিচ্ছি যে ইনশাল্লাহ আমাদের যেটা বেস্ট ট্রাই, আমরা আমাদের বড় বড় অ্যাডভাইজারকে বলেছি। আমি জানতাম না, আশফাক রিপনকে আমি ফোন করেছিলাম, উনি তো আমাদের শিল্পী কল্যাণ ট্রাস্টের ছিলেন, আমার জানা মতে একজন মেম্বার ছিলেন। তো উনি বললেন মিশা ভাই আমি নাই, আমি জানাবো। আমাকে তেমন তো ফোন দেওয়ার সাথে সাথে আমি কল্যাণ ট্রাস্টে কাউকে জানাই যে যাতে ট্রিটমেন্টটা প্রপার হোক বা যত।
না, এখন যদি কেউ তাকে হেল্প করতে চায়, সেক্ষেত্রে কি শিল্পী সমিতির মাধ্যমে সেটা করতে পারবে কিনা?
হ্যাঁ অবশ্যই আমি মনে করি তার বোনের, এবং যেহেতু একটা লাগে, কারণ কারো পার্সোনাল ব্যাপার, কেউ যদি কিছু বলে, তো যেহেতু ইউসুফ তার ফ্যামিলির অংশ এবং তার আপনারা ছিলেন সামনে, তার বোন আমাকে বললো যে শিল্পী সমিতির আপনারা করতে পারেন, রাইট?
বোন। জি, জি, এটা জি, রাইট।
এই যে ওনার
বলছে জি, আমাকে তো খুব আদর করতো।
ভাইয়ের মতো ড্রাইভার, রাইট? তুমি শুনলা তো ভাইয়া?
জি, জি, রাইট। জি, জি।
তো আমরা শিল্পী সমিতির যদি কেউ প্রপার করতে চায় শিল্পী সমিতির মাধ্যমে এটা করুক, যে সহযোগিতা করতে পারে, এবং আমরা শিল্পী সমিতির তার করার জন্য যতটুকু পারবে বেস্ট ট্রাইটা করবো, এটাই।
আচ্ছা, আমরা কি বলতে পারি যে অঞ্জনা আপার এই ট্রিটমেন্টের দায়িত্ব?